Sylhet এ সামরিক মর্যাদায় মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানীর একচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। রবিবার সকালে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি দরগাহে ও ওসমানীর সমাধিতে বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশন ও Sylhet এরিয়ার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। সামরিক মর্যাদায় ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সতেরো পদাতিক ডিভিশনের জিওসি ও Sylhet area commander major general আসম রিদওয়ানুর রহমান। এই সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল গার্ড অফ অনারের মাধ্যমে সম্মান প্রদর্শন করেন। পরে জেনারেল ওসমানীর রুহের মাগফিরাত এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। শ্রদ্ধা নিবেদনের সময় Sylhet এরিয়ার সকল ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, সামরিক বাহিনীর বিভিন্ন পদবীর সদস্য, স্থানীয় গণমাধ্যম ব্যক্তি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
এই মহান ব্যক্তি general M A G উসমানীর জীবনের সকল গুনাহ খাতা আপনি মাফ করে দিন।
Desk news, D S M.